Assalamu Alaikum. আশা করি সকলেই ভালো আছেন এবং আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আছি সোয়া কিশোরগঞ্জ থেকে, আর আপনারা দেখতে পাচ্ছেন মা বাবার দোয়া SS metal. তো আজকে আমরা চলে যাচ্ছি কিশোরগঞ্জ থেকে সিলেট মৌলভীবাজার কুলাউড়া সম্মান ঈদগাহ সংলগ্ন। তো আমাদের এক বড় ভাই দুবাই প্রবাসী মোহাম্মদ সিরাজ ভাই, তো উনি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখে ওনার বাড়ির জন্য 3টি মেন গেট, 4টি বেলকনি এবং 5টি দরজা এবং 5টি থাই জানালা, থাই গ্রিলের এবং 2টা সিঁড়ি রেলিংয়ের কাজ আমাদের কাছে অর্ডার করেন। তো বাইরের বাড়িতে এসে আমরা সম্পূর্ণ কাজগুলো কমপ্লিটগুলো দিয়েছি এবং আজকে আপনাদেরকে আমরা জানাবো এই গেটগুলো কত টাকা পার স্কোয়ার ফিটগুলো নিয়েছি এবং বেলকনিগুলো সম্পূর্ণ বিস্তারিত আপনারা আমাদের এই ভিডিওতে জানতে পারবেন। তো ভিডিও স্ক্রিনে আপনারা যে গেটটি দেখতে পাচ্ছেন, তো এই গেটটি আমরা বলে থাকি হলো রয়তুন ডিজাইন। তো এই গেটটি আমাদের কাছে আমাদের সিরাজ ভাই আমাদের কাছে চয়েস করেছেন, তো ঠিক সেরকমভাবেই আমরা কাজগুলো কমপ্লিট করেছি। তো এই গেটটি আমরা যে সিস্টেমগুলো করেছি এটা আপনার কবজা সিস্টেম। তো দুই পাল্লা দুই দিক খুলে যাবে। তো এটার ভিতরে আমরা একটা পকেট পাল্লা দিয়েছি যে মানুষ যাতায়াত করার জন্য। তো এই গেটটির ভিতরে আমরা যে মালামালগুলো ইউজ করেছি এটা আপনার স্টিলটেক কোম্পানির মাল এবং কি 1.5 mm মালামাল। তো বাইরের কাছ থেকে আমরা এই গেটটি নিয়ে এসেছি 1450 টাকা পার স্কোয়ার ফিট। তো এখানে আপনার যে বেলকনিগুলো দেখতে পাচ্ছেন, তো এই বেলকনিগুলো হলো আপনি এসি ডিজাইনের। তো এখানে আপনার 3টি টানা দিয়ে একটি গ্যাপ করেছি এবং গ্যাপটি হলো আপনার বড় এবং ছোটো গ্যাপ। তো বড় গ্যাপটি দিয়েছি আমরা 3 ইঞ্চি এবং ছোটো গ্যাপটা দিয়েছি আমরা 1.5 ইঞ্চি। তো এই গ্রিলের ভিতরে আমরা যে ফ্রেমগুলো দিয়েছি এগুলো আপনার আউট ফ্রেম দিয়েছি আমরা হাফ এক বক্স এবং ভিতরে যে মালামালগুলো আছে এগুলো সম্পূর্ণ আপনার হাফ হাফ বক্স। তো সব কিছু মিলে অসাধারণ লাগছে বেলকনিগুলো। বেলকনির ভিতরে আমরা ব্যবহার করেছি স্টিলটেক কোম্পানি এবং কি 1.5 mm মালামাল দিয়ে বাইরের কাছ থেকে নিয়েছি 450 টাকা পার স্কোয়ার ফিট। তো এখানে আপনারা যে থাই গ্রিল এবং থাই গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, এই থাই গ্রিলগুলো ভাই আমাদের কাছে তৈরি করে নিয়েছে স্টিলটেক কোম্পানি মাল দিয়ে এবং কি 1.5 mm মালামাল দিয়ে ভাই আমাদের কাছ থেকে তৈরি করে নিয়েছে। এবং কি থাই গ্লাসটা দেখতে পাচ্ছেন, তো এই থাই গ্লাসটা আমরা আমাদের কাছে বাইরে তৈরি করে নিয়েছে নিকি কোম্পানি এবং কি গ্লাস নিয়েছে ব্লু মার্কারি এবং কি 6 মিলি দিয়ে এবং কি অ্যালুমিনিয়াম নিয়েছে আমাদের কাছে মোটা মালের মাল। এবং কি এখানে আপনার যে লক চাকাগুলো আমরা লাগাইছি খুবই ভালো মানের লক চাকা আমরা লাগাই দিয়েছি। তো বাইরের কাছ থেকে আমরা থাই গ্লাসগুলো নিয়েছি 480 টাকা পার স্কোয়ার ফিট এবং কি থাই গ্রিলগুলো নিয়েছি 450 টাকা পার স্কোয়ার ফিট। তো এই গেটটি দেখতে পাচ্ছেন, তো এই গেটটি হলো আমরা বলে থাকি হলো পয়সা ডিজাইন। তো বাইরের সামনের সাইড হলো পশ্চিম পাশ এবং কি এইটা হলো আপনার দক্ষিণ সাইড। তো বাইরের দুই পাশে দুইটা গেট দিয়েছে বাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য। তো এখানে আপনার বাইরের দক্ষিণ সাইডেও রাস্তা আছে এবং কি পশ্চিম পাশেও রাস্তা আছে। তো এটা হলো আপনার দক্ষিণ সাইড সিঁড়ির নিচে এই গেটটি আমরা বলে থাকি হলো পয়সা ডিজাইন। তো এই গেটটির ভিতরে আমরা যে পাল্লা সিস্টেম করেছি এটা আপনার দুই পাল্লা, কোনো পকেট পাল্লা নেই এটার ভিতরে।
তো এই পাল্লাটা আপনার একটা খুলবো ভিতরে, একটা খুলবো বাইরে, কারণ সিঁড়ি ভিতরে সিঁড়ি দেওয়ার কারণে আপনার একটি বাইরে খোলা হবে এবং কি একটা ভিতরে খোলা হবে। তো এই গেটটি আমরা পুরোটা শীট দিয়ে এবং কি স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে বাইরের কাছ থেকে আমরা নিয়েছি 1450 টাকা পার স্কোয়ার ফিট। তো ভাই আমাদের কাছ থেকে আরেকটি গেট তৈরি করে নিয়েছে, এটা হলো আপনার স্লাইডিং সিস্টেম। তো এই গেটটি দিয়েছি কারণ হলো বাইরের সিকিউরিটির জন্য। তো এই গেটটি আমাদের কাছে স্লাইডিং সিস্টেম নিয়েছে। তো ভাই আমাদের কাছ থেকে যেরকমভাবে স্লাইডিং চেয়েছে ঠিক সেরকমভাবে আমরা স্লাইডিং সিস্টেম দিয়েছি। তো এটা আপনার হলো দুটা দুই পাশ চলে যাবে এবং কি যার যখন প্রয়োজন লাগবে এই পাশ তখন এই পাশ খুলবে, যখন এই পাশ প্রয়োজন লাগবে তখন এই পাশ প্রয়োজন লাগবে। তো স্লাইডিং সিস্টেমটা আপনার আমাদের কাছ থেকে বাইরে তৈরি করে নিয়েছে আপনার শীট ছাড়া এবং কি ভিতরে মাল যত এটা আপনার আমাদের কাছ থেকে তৈরি করে নিয়েছে 1.2 mm মালামাল মাধ্যমে। তো বাইরের কাছ থেকে আমরা এই গেটটি নিয়েছি মাত্র 1250 টাকা পার স্কোয়ার ফিট। তো বাইরের জন্য আমরা একটি সিঁড়ি রেলিং তৈরি করে দিয়েছি। তো সিঁড়ি রেলিংয়ের ভিতরে আমরা প্রথমত আমরা একটি মেন পোস্ট দিয়েছি। তো মেন পোস্টটা আমরা বলে থাকি হলো লেজার কাটিং। তো এবং কি উপরে আপনার যে হাতুড়টা দেখতে পাচ্ছেন এগুলো আপনার 2 ইঞ্চি এবং কি সম্পূর্ণ মিলাই আমরা একটা সিঁড়ি রেলিংটা বলে থাকি হলো আমরা চার টানা একটা সিঁড়ি রেলিং, খুবই সিম্পলের ভিতরে আমাদের কাছ থেকে পায়ে তৈরি করে নিয়েছে। তো এই সিঁড়ি রেলিংয়ের ভিতরে আমরা যে হাতুল দিয়েছি 2 ইঞ্চি এবং কি খুঁটিগুলো দিয়েছি আপনার 1.5 ইঞ্চি এবং কি টানাগুলো দিয়েছি আমরা হলো 3-4। তো সবগুলো মিলে খুবই অসাধারণ লাগছে সিঁড়ি রেলিংটা, খুবই সিম্পলের ভিতরে। তো ভাই আমাদের কাছ থেকে 1 মিলি মালামাল দিয়ে আমরা আমাদের কাছ থেকে সিঁড়ি রেলিংটা তৈরি করে নিয়েছি। তো সিঁড়ি রেলিংটা বাইরের কাছ থেকে আমরা নিয়েছি 300 টাকা পার স্কোয়ার ফিট। তো এখানে আপনাদের দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আমাদের কাছ থেকে বাইরে 5টি দরজা আমাদের কাছ থেকে তৈরি করে নিয়েছে। তার ভেতরে হলো এটি হলো আপনার ছাদের উপরে এবং কি আর 4টি নিয়েছে 4টি বেলকনির জন্য। এই দরজাগুলো প্রাইসগুলো নিয়েছি বাইরের কাছ থেকে আমরা 13,000 করে। এবং কি এই দরজার মালামালগুলো আমরা ইউজ করেছি এগুলো হলো আপনার আউট ফ্রেম দিয়েছি আমরা 1.5 এবং কি উপরে যে শিটটা দেখতে পাচ্ছেন এই শিটটা দিয়েছি আমরা 0.8। এবং কি বাইরের পিছনে আপনি যে বেলকনিগুলো দেখতে পাচ্ছেন এই বেলকনিগুলো হলো খুবই সামনে যে ডিজাইনগুলো দিয়েছি খুবই সিম্পলের ভিতরে এবং কি ঠিক সেরকমভাবে আমরা পিছনে বেলকনিগুলো একই ডিজাইন দিয়েছি কারণ সৌন্দর্য ফোটানোর জন্য। তো বাইরের সম্পূর্ণ কাজগুলো আমরা কমপ্লিট করলাম। তো আপনাদেরকে আমরা সম্পূর্ণ কাজগুলো দেখিয়েছি এবং কি আপনাদের কাছে কাজগুলো কীরকম হয়েছে অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। এবং কি আপনারা চাইলে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা হলো করগাঁও বাজার, কটিয়াদির, কিশোরগঞ্জ। তো আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।